তো আমরা এখন আছি যে বদরপুরের গেমন সেতু, গেমন সেতুর উপরে যে অবস্থা বর্তমানে দেখুন, ওই দেখুন, ওই দেখুন, একজন দাদা পুরা মতে ফাঁসিয়া বই গেছেন। ওই একটু ঠেলা মারেন না, উঠে যাইব তো। যান, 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 যান। ও, পিছে, পিছে আইন, পিছে আইন। ওই দেখুন, অবস্থা দেখুন। মানে পুলর অবস্থা বর্তমানে খুব বেশি কাইল আর কি। কোন সময় কিতা অইব, মানে এটা একদম শাকিন ছাড়া আর কি। মিনিটও অইতে পারে, সেকেন্ডও অইতে পারে, কোন সময় অইব একদম শাকিন ছাড়া। একটা যখন লোড গাড়ি ফাইরো এদিক থাকি মানে কীরকম লাগে, আপনারা পুরা দেখিলেইবা। একটা লোড গাড়ি যখন ফাইরো, আর বর্তমানে সামনে আছে একটা লোড গাড়ি, দেখতে পারবা টিপার, মানে হাইবা, ওটা যখন ওদিক থেকে আইব কীরকম লাগে, একদম মানে ভিডিওর মাধ্যমে দেখবা, আমি পুরা মতে দেখাইমু। ওই তো, ওই তো। লাইভ মানুষে কীরকম ডরাইরা, পুলর উপরে উঠা পরে মানুষে কীরকম ডরাইরা, আর বর্তমানে পুলে এখনো কাঁপের। দেখুন, ওই দেখুন, ওটা রোডে কীরকম কাঁপের, ওই দেখুন। এখন আর একটা হাইবা গাড়ি ওদিক থেকে এদিকে ফাইরো, আর দেখুন কীরকম কিতা, দেখুন, ওই দেখুন কীরকম কিতা, দেখুন। দেখুন, প্রমাণ দেখুন, ওখানে দেখুন। দেখছেন নি? কীরকম কি, মানে কীরকম স্প্রিং করে আস্তা পুলে, মানে হঠাৎ কোন সময় কীরকম কিতা অইব, মানে এটা কওয়া যায় না, ওরকম বর্তমানে আর কি এই পুলর অবস্থা আর কি। তখন সরাসরি একদম আমি আপনারারে দেখাইরাম, ওই দেখুন, ছোটো গাড়ি হোক, বড় গাড়ি হোক, মানে লোড লওয়ার পরে যখন আয়, সব পুলর অবস্থা দেখুন, ওই দেখুন, এদিকে তো একদম পুরা ফাঁকা হয়ে যায়, এরপরে রড বাইর হয়েছে কীরকম। ওই দেখুন, এটা চ্যানেল উলেন ভাঙ্গিয়া পুরা শেষ। এখন আমি আবার দেখাই, একটা লোড হাইবা গাড়ি উঠের এই পুলর উপরে, এখন কীরকম লাগে আবার দেখবা, মানে এদিকর অবস্থা দেখবা কীরকম, ওই দেখো। দেখছেন নি, আমার মোবাইলর স্ক্রিনে পর্যন্ত কাঁপছে, মানে কীরকম মানে ঝুঁকি লইয়া এই সাইডে উপরে ও সাইড থেকে ও সাইডে পার অর গাড়ি। এর কারণে ওই দেখুন, গাড়ি কোনো সময় ফাঁসিও যায়, ওই দেখুন। কারণ কতগুলা রড আছে একদম বাইর হয়ে গেছে, বাইরনির কারণে গাড়ির নিচর বডির মধ্যেও লাগে। এখানেও তো একটা, আর সামনে যে আপনারা দেখতে পাইরা, সামনে আর একটা ভাঙ্গার দৃশ্য আছে। এখানেও তো একটা, কিন্তু সামনে আর একটা আছে ভাঙ্গার দৃশ্য, এটাও সেম। একটা টুকটুকি ওদিক থেকে স্যার উঠতো, কিন্তু পারেন না, ওই দেখুন, মানে অতটুক মানে খারাপ অবস্থা হয়েছে বর্তমানে এই জায়গার। দেখুন, একটা রড বাইর হয়েছে, দেখুন, ওই দেখুন, ওই দেখুন, একটা বাইক বর্তমানে এখানের মাঝে ফাঁসি গেছে, ওই দেখুন, দেখুন, এখানের মাঝে বর্তমানে একটা বাইক পর্যন্ত ফাঁসিয়ে বওয়াত। আর ওই যে রোডটা দেখরা, ওই দেখুন, এই রোডটা কার কোন সময় ক্ষতি করবো, এটা একটা কওয়া যার না। দেখুন, একটা বাইক পর্যন্ত এখানের মাঝে ফাঁসিয়ে বওয়াত আছে।
তখন, তখন। যাও, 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 যাও। দাঁড়াও, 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 দাঁড়াও। ও যাই না। যাও, যাও। না, যাও। এটা কিচ্ছু করার না, তানও কোনো দোষ নাই তো। তান কোনো দোষ না দাদা ভাই, কারণ এই জামর কারণে এটা হইছে।
না, না, এ আগে,
আগে না, ওটার কারণে তো এটা হইছে। তাই তো টান দিয়ে যাইতা গিয়া আর। দেখুন, এখানের মাঝে অনেক গাড়ির ক্ষয়ক্ষতি পর্যন্ত ওর। একটা গাড়ি যখন যাওয়াত লাগে, আর একটা গাড়ি ইয়া স্ক্র্যাচ করিলায়, কারণ এই যে এখানের মাঝে একটা ফাঁক আছে, এই ফাঁকর কারণে মানে একটা গাড়ি যাইতো, আর একটা গাড়ি ইয়া এখানের মধ্যে টাচ খাইয়া ক্র্যাচ পর্যন্ত হয় গাড়ির মাঝে। ও অবস্থা, এই বর্তমানে পুলর অবস্থা। আর ভিডিওটা অতটুকু রইলো, আপনারার কীরকম লাগছে ভিডিওটা জানাইবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর লোড গাড়ি লইয়া আইতে এই রাস্তা হইতে সাবধান হইয়া আইবা, কারণ কোন সময় কীরকম কোন ঘটনা হইব এটা কওয়া যায় না। তাই আজকের লাগি ভিডিওটা এখন শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা।